আসসালামু আলাইকুম। চটজলদি দুইটা পকেট borkha আজকে আপনাদের দেখিয়ে দিব। একটা আমি পরে আছি রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালের, একদমই ওয়ান কাটে তৈরি এবং হাতের ডানে একটা শুধুমাত্র পকেট থাকবে, ঠিক আছে? এই পকেট বোরখাটার প্রাইস মাত্র ১৬০০ টাকা এবং এটা ওয়ান পার্টে তৈরি, পরে গরম লাগবে না, সবার জন্য অনেক ইজিয়ার এবং রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালটা এত কমফোর্টেবল। রয়্যাল সিল্কের মতো এত সুন্দর এবং এত পারফেক্ট ম্যাটেরিয়াল মনে হয় খুব কম আছে, যেটা কিনা পরেও গরম লাগবে না এবং এত বেশি পাতলা যে আপনার কাছে ওয়েটলেস মনে হবে। হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট। এটার আরো একটা প্রিন্ট আছে, সেটা হচ্ছে এই রকম খুব সুন্দর একটা ব্লু কালারের print, same same print, just হচ্ছে কালারটা ব্লু। এটা আমি ব্ল্যাক এর ভেতরে পরছি আর এটা হচ্ছে ব্লুর ভিতরে। দেখেন দুইটাই কিন্তু সেম প্রিন্ট, একদমই সেম, আপনি এটার কোনোভাবে আলাদা করতে পারবেন না। প্রিন্টটা হচ্ছে একদমই সেম, জাস্ট কালার আলাদা। এটার প্রাইসও ১৬০০ টাকা, এটার প্রাইসও ১৬০০ টাকা। পছন্দ হলে পেজে ইনবক্স করে দিবেন, আমি হচ্ছে আপনাদের রিভিউ এর জন্য ওয়েট করব। এত সুন্দর সুন্দর পকেট বোরখাগুলো এত বেশি নিচ্ছেন আপনারা, রিভিউ কিন্তু বেশি বেশি দিতে হবে, ঠিক আছে? সো যারা এই ভিডিওটা দেখে অর্ডার করবেন অবশ্যই রিভিউ দিবেন। আসসালামু আলাইকুম।